একটি রেখা ব্রিটিশরা একটি রেখা টেনে দিল যা লাখো মানুষের জীবন বদলে দিল গড়হারা হলো দেড় কোটির বেশি মানুষ হিন্দু মুসলিম শিখ যারা পরস্পরের শত্রু হয়ে উঠল প্রাণ হারালো দশ লাখের চেয়েও বেশি মানুষ পরিবার ভেঙ্গে গেল শহর ফুরে গেল আর কলকাতাকে টাইটেল দেওয়া হলো লাশের শহর বন্ধুরা উনিশশো সালের জানুয়ারি মাস থেকে অগস্ট মাস পর্যন্ত যা হয়েছিল বা যা ঘটেছিল সব ইতিহাসের পাতায় তারা তুলে ধরা হয়ে একটি ঘটনার তিনটি সত্য তাকে একটি হচ্ছে আপনার বলা সত্য একটি হচ্ছে যার সাথে ঘটনা করেছেন তার সত্য আর একটি হচ্ছে এই তৃতীয় চুকে দেখা মাঝখান থেকে বসে যে ব্যক্তি

আর তার পিছনে চার পাঁচটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে একটা হচ্ছে গান্ধীজির সেই কুইট ইন্ডিয়া মুভমেন্ট দ্বিতীয় লিডার সুভাষ সাহেব তৃতীয় হচ্ছে রয়্যাল নেভিতে আর্মিরা আর চতুর্থ হচ্ছেন এই যুক্তরাজ্যে বসা ক্লেমেন্ট আটলি উনিশশো পঁয়ত্রিশ সালে একটি আইন বা একটা লো পাস যেটাকে বলা হয় গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট 1935 বা আর এই আইন মোতাবেক ভারতে কিন্তু ছিল ১৯৩৭ সালে প্রথমে একটা ইলেকশন হয় যেখানে অনেকগুলা ভারতীয় দল অংশ নেয় তার মধ্যে ছিলেন মুসলিম লীগ কংগ্রেস বেঙ্গল এলাকা তাকে কৃষক পার্টি এবং ইউনিয়ন পার্টি আর সেই ইলেকশনে অনেক ভোটে কংগ্রেস পার্টি জিতে যায় আর বেঙ্গল এলাকা তাকে জিতে কৃষক পার্টি আর খুবই অপমানিত ভোটের দ্বারা হেরে যায় মুসলিম লীগ আর তার লিডার ছিল মোহাম্মদ আলী জিন্না এই ইলেকশনে হেরে যাওয়ার পর আগামী কয়েক বছর লাগাতার জিন্না এমন কিছু করে ফেলে যার কারণে তার জনপ্রিয়তা চারদিকে ছড়িয়ে পড়ে আর যেইটাকে আমরা স্বাভাবিক ভাষায় ধর্ম ব্যবসা বলতে পারে আর তা এইগুলার কারণে ১৯৪৪ উনিশশো তার জনপ্রিয়তা বেড়ে গিয়ে অনেকগুলো এলাকা কিন্তু তার আন্ডারে চলে আসে যেমন বেঙ্গল প্রভিন্স সিন্ধ প্রভিন্স এই এলাকাগুলা। এবং পাঞ্জাব এলাকায়ও সে অনেক জনপ্রিয়তা পায় তাহলে বন্ধুরা এখন আমরা চলে আসি ১৯৪৪ সালে আমাদেরকে দেশ দিয়ে ব্রিটিশরা চলে যাবে কিন্তু যেহেতু জিন্না এখন একজন লিডার হয়ে গেছে তার অনেক জনপ্রিয়তা আছে শুধু কংগ্রেসের হাতে দেশকে দিয়ে আসতে পারবে না এর জন্য ওরা জিন্নার কথা ওদেরকে শুনতে হবে আর জিন্নার কথা হলো হিন্দু মুসলমানরা আর এক পাশে থাকবে হিন্দুরা আর কংগ্রেসের কথা হলো না আমরা সারা ভারতকে ইউনাইটেড ভারত বানাবো সবাই একসাথে থাকবো তাহলে এই জিন্নার একটু ব্যাকগ্রাউন্ড আমরা জেনে নেই এই মোহাম্মদ আলী জিন্না কোন এক কংগ্রেসের একজন সদস্য ছিল অনেক আগে সালে তার দাদা প্রেমজি ভাই উনি হিন্দু ছিলেন কোন এক এলাকায় উনি বাস করতেন হঠাৎ করে উনি মাছের ব্যবসা শুরু করে দেন আর তখন কিন্তু জাত পাত উঁচু নিচু নিয়ে একটা সমস্যা ছিল হিন্দুদের মধ্যে ওরা বলে যে এই আমাদের ধর্মে মাছ বিক্রি করা ধরা খাওয়া নিষেধ এই ধরনের কিছু নিয়ে হাল্লাগুল্লা হয় হওয়ার কারণে ওই মোহাম্মদ আলী জিন্নার দাদাকে ত্যাগ করতে বাধ্য করে আর তখন তিনি এই হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান ধর্ম স্বীকার করে সুন্দরভাবে ভাবে জীবনযাপন করেন এবং তার মাছের উনি মুসলমান হওয়ার পরও কিছু কিছু হিন্দুর ধর্মীয় জিনিস কাজ উনি করতে থাকেন যেমন তুলসী গাছ হিন্দু ধর্মের মধ্যে তুলসী গাছটি খুব একটি গুরুত্বপূর্ণ গাছ উনি এইটা পূজা করেন এই ধরনের আরো কিছু বিভিন্ন জিনিস উনি পালন করেন তাহলে আমরা চলে আসি আবার উনিশশো সালে উনিশশো সালে এই মোহাম্মেদ আলী জিন্না রাজনীতি ছেড়ে ইউকে তে যুক্তরাজ্যে চলে আসেন এই যুক্তরাজ্যে এসে উনি লো নিয়ে লেখাপড়া করেন আর উনিশশো সালের পরে লেখাপড়া শেষ করে উনি ভারতে আবার ফেরত যান আর তখন থেকে এসে শুরু করে দেয় এই দেশকে দুই ভাগ করবে হিন্দুরা একসাথে থাকবে মুসলমানরা একসাথে থাকবে তাহলে বন্ধুরা আমরা চলে আসি উনিশশো সালের মার্চ মাসে প্রথমেই বলেছিলাম যে ভারত স্বাধীন হওয়ার পিছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে তার মধ্যে একটা ছিল ক্লেমন আটলি যুক্তরাজ্যে ইলেকশনের আগে উনি বলেছিলেন যে যদি আমার দল ক্ষমতায় আসে তাহলে আমি ভারতকে স্বাধীন দিয়ে দেব আর যেহেতু উনার দল জয় হয়ে যায় উনি এই দেশের গভর্নমেন্ট হয়ে যান উনার উপরে অনেক প্রেশার আসতে থাকে ক্যাবিনেটে যে তুমি বলেছিলে ভারতকে স্বাধীন দেবে তাহলে এখন কি করতেছ। এই প্রেশার গুলার কারণে উনি উনার কিছু মন্ত্রী মিনিস্টারকে ডেকে ক্যাবিনেটে বলেন যাও তোমরা ভারতে যাও গিয়ে ভারতকে স্বাধীন করার যে প্রসেসটা আছে এইগুলো কমপ্লিট করে শেষ করে চলে আসো আর এইটাকে বলে একটা ব্যাপার আছে এটা পুরোপুরি ভাবে বুঝাতে গেলে আমাদের আরেকটা ভিডিও করতে হবে এর কারণে আমরা সহজ ভাবে জন্য আমরা বলবো এই বাইশয় হচ্ছে ব্রিটিশদের একটি সংগঠন যেখানে ব্রিটিশরা এই ভারতের আশয় বিষয়গুলো দেখাশোনা করতো বা যাদের হাতে এই ভারতকে দেখাশোনার দায়িত্ব ছিল এই মিটিং এ জিন্না অনেক হাল্লা করে যেমন এই দেশ চালাতে যে সদস্যরা থাকবে তাদের মধ্যে কিছু লোক মুসলমানরা কংগ্রেসের দলের হতে হবে না। এদেরকে আমার দলের মুসলিম লীগ দল থেকেই সিলেক্ট করা হতে হবে এই ধরনের কিছু হাল্লাগুল্লা সে শুরু করে তখন ব্রিটিশরা এই মিটিং এ বলে দেখো তোমরা করো না যেই যেই এলাকায় মুসলিম লীগ বা জিন্নার কন্ট্রোলে আছে সেই এলাকাগুলো তুমি শাসন করো বা তোমার আন্ডারেই থাক কিন্তু সেন্ট্রাল বা মেইন যে गवर्नमेंट সেটা কংগ্রেসের দলই হবে আর জিন্না তোমার এলাকাগুলো তুমি কন্ট্রোল করবে কিন্তু মেইন ডিসিশনগুলো এই সেন্ট্রাল गवर्नमेंटে হবে এই কথা শুনে জিন্না বলে ঠিক আছে সুন্দর আমি এটাতে একমত সবাই এটা রাজি হয়ে যায় কিন্তু 1944 সালে জুলাই মাসে কংগ্রেস দলের পন্ডিত জেই নেহরু পাবলিক সম্মেলন আর এই সম্মেলনে উনি এইটা বলেন যে ঠিক আছে ব্রিটিশরা তো কিছু এলাকা জিন্নাকে দিয়েছে মেইন গভর্নমেন্ট তো আমরাই সেন্ট্রাল গভর্নমেন্ট তো আমরাই আর যেহেতু আমরা মেইন গভর্নমেন্ট হব ব্রিটিশরা যাওয়ার পর এই টুকটাক জিনিসগুলো আমরা আমাদের মতোই করে নেব এই মন্তব্য শুনে জিন্না খেপে যায় বলে হে তাহলে তো যখন ব্রিটিশরা চলে যাবে এই

জিন্নাহ সে একটা নিজেই বাসন দেয় আর এই ভাষণে এই রকম কিছু বলে যে হে নেহরু তোমার দান্ডা মান্দ আমি বুঝে গেছি এই রকম এইসব আর এর কারণে আমি 16 আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে ঘোষণা দিলাম আমার দলের লোক এই দিন দাঙ্গা প্রসাদ শুরু করে দিবে অনেক ভাঙচুর করা হবে এরকম একটা হুমকি দেয় তবে এই ধরনের কিছু আমি করতে চাই না কিন্তু তুমি যদি চাও তাহলে এইসবের জন্য আমার দল প্রস্তুত আর এই বাসনের পর কিছু পাগল ছাগল আছে না যে আমার নেতা বলেছে এইটা আমার এটা করতে হবে এখন নেতা যদি বলে যে না আকাশটা সবুজ সে একবার কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখবে না আসলে কি আকাশটা সবুজ এই ধরনের পাগল ছাগলরা একে অপরের উপর হামলা শুরু করে দেয় যারা ফারাপড় শিখুন এক সময় বন্ধুর মতো চলাফেরা করেছিল তারা একজন আরেকজনের শত্রু হয়ে যায় দাঙ্গা প্রসাদ শুরু হয়ে যায় চারদিকে কলকাতাকে লাশের শহর বলে উপাধি দেওয়া হয় আর খাস করে বেঙ্গল এলাকায় এইগুলা বেশি বেশি হতে থাকে আর বেঙ্গল এলাকার নেতা বা লিডার তখন ছিলেন এইচ এস উনিও এইটা বন্ধ করতে তেমন কিছু করেন নাই আর উনাকে পশ্চিমের ইতিহাস টাইটেল দিয়েছে ক্রুপড লিডার মানে দুই নম্বরই দান্দা বান্দা বাজি একজন লিডার এই বেঙ্গল এলাকার মানুষরা পাগল হয়ে যায় লুটপাট চুরমার করতেই থাকে একে অপরের সাথে লড়াই ঝগড়া মার খাট করতেই থাকে বুঝে না বুঝে জেনে না জেনে এই বেঙ্গল এলাকার লোকেরা একে অপরের সাথে লড়াই ঝগড়া করতেই থাকে কারণ আমার নেতা বলেছে এই হাল্লাগুল্লা দেখে ব্রিটিশরা শান্ত করার জন্য আরেকটা মিটিং বসায় কিন্তু সেই মিটিং ও আবার নেহেরু এবং জিন্নার মধ্যে সমস্যা হয়ে যায় আর এই সমস্যার কারণ ছিল জিন্নার দল থেকে জনকে মন্ত্রী বানানো হবে এই পদে বসানো হবে কিন্তু কাদেরকে বসানো হবে এইটা নিয়ে অনেক ঝগড়া ঝামেলা হয়েছিল তাদের মধ্যে এইটা সম্বন্ধে কথা বলতে গেলে আমাদেরকে আরেকটা ভিডিও করতে হবে তাই এইদিকে আমরা যাব না শুধু বোঝার জন্য আমরা এতটুকুই বলবো যে এখানে বহু বড় একটা সমস্যা হয়েছিল তারপর অগস্ট মাসের পঁচিশ তারিখ উনিশশো সালে আরেকটা মিটিং হয় ব্রিটিশরা বলে দেখো আপাততের জন্য একটা তত্ত্ববোধ সরকার আমরা ঠিক করে নেই আর এরা এইখানে বসে আস্তে আস্তে সবগুলো ঠিক করবে তারপরে সুন্দরভাবে আমরা এগিয়ে যাব আর তারপর পনেরোই অক্টোবর উনিশশো সালে জিন্না এই প্রস্তাব মেনে নেওয়ার পর একটা তত্ত্ববোধ সরকার বা ইন্টারিম গভর্নমেন্টের একটা ব্যবস্থা করা হয় আর সেইখানে জিন্নার দল থেকে পাঁচজন মন্ত্রী নেওয়া হয় আর যাদেরকে হেলথ কমার্স পার্লামেন্ট অ্যাফেয়ার্স এই ধরনের পাঁচটি পদের মন্ত্রী বানানো হয় কিন্তু জিন্না নিজে ক্যাবিনেটে না বসে তার দল থেকে লিয়াকত আলী খানকেই বসিয়ে দেয় তাহলে বন্ধুরা সবকিছু সুন্দরভাবে যাচ্ছিল মুসলমান মুসলিম লীগের কিছু মন্ত্রী হয়েছে কংগ্রেসের মন্ত্রী হয়েছে একটা ইউনাইটেড ভারত হয়ে দেশটি সুন্দরভাবে এগুয়ে যাচ্ছিল কিন্তু আমরা আম পাবলিক মন্ত্রী মিনিস্টাররা জিন্না নেহরু সবাই বসে বসে খেতেছিল আমরা আম পাবলিক সেই আগের মতো হিন্দু মুসলমান নিয়ে কাটা কাটি মারামারি বন্ধ করেনি। খাস করে বেঙ্গল এলাকাতে এই মারামারির সংখ্যা বেড়ে যায় এই হিন্দু মুসলিম নিয়ে নোয়াখালীতে বড় দ্বন্দ্ব হয়ে যায় যেটাকে ঠিক করার জন্য মহাত্মা গান্ধী পায়ে হেঁটেছিলেন গ্রামের পর গ্রাম কথা বলেছিলেন প্রতিটি মানুষের সাথে ঘরে গিয়ে। আর এই নোয়াখালীর ঘটনা নিয়ে গান্ধীজিকে নিয়ে আমার একটা আছে প্রোফাইলে সবাকে দেখার আমন্ত্রণ রইল আর এই নোয়াখালীতে হিন্দুদের উপরে আক্রমণ করার ফলে বিহারে মুসলমানদের উপরে হিন্দুরা আক্রমণ করে ফেলে কিন্তু গান্ধীজি একা একজন মানুষ কি করবে কোন এলাকায় যাবে কাদেরকে কে সান্ত্বনা দিবে আর তারপর উনিশশো সালের সেই লাহোরের দাঙ্গা তাহলে আমরা চলে আসি আবার যুক্তরাজ্যে এই দিকে লেবার পার্টির উপরে অনেক প্রেশার আসছে পাবলিক বলতে যে তুমি বলেছিলে এইরকম এইরকম দেশ স্বাধীন করে দিবে তাহলে কি দিনের পর দিন তো দাঙ্গা প্রসাদ হতেই আছে এই প্রেশারের কারণে ক্লাইমেন আটলি লেবার পার্টির লিডার একটা মিটিং বসান আর সেই মিটিং এ গুণ্যবান্য লোড লুইস মাউন্ট বাটন কে নিয়ে আসেন উনাকে বলেন বাবা তুমি যাও যেইভাবেই পারো আমাকে এখান থেকে মুক্তি দাও এই বারতীদেরকে তাদের স্বাধীনতা দিয়ে সুন্দর করে প্রসেসটা শেষ করে যেভাবে পারো এটা শেষ করে ফিরে আসো নয় তো আগামী ইলেকশনে আমাদের জিতা একেবারে মুশকিল হয়ে যাবে লর্ড লুইস মাউন্ট বাটন ভারতে আসেন একের পর এক মিটিং করতে থাকেন এই জিন্না এবং নেহরু সমস্যা চলতেই থাকে জিন্না চায় আলাদা দেশ নেহরু চান একসাথে শ্রদ্ধা ভারত এই দিকে মিটিং চলতেছে অন্যদিকে স্বাভাবিক আমরা আম পাবলিকরা একে অপরকে একেবারে শেষ করে ফেলতেছি সব দেখে কোন এক পর্যায়ে গান্ধীজি নেহরুজিকে বলেন দেখো তুমি কি দেশ চাও নাকি ক্ষমতা চাও যদি দেশই চাও তাহলে ক্ষমতা জিন্নাকে দিয়ে দাও যে নেহরুজি কখনো গান্ধীজির অক্ষতার অবাধ্য হননি সেই নেহরুজি আজকে বলেন সব সময় তো আপনার কথা মেনে এসেছি আপনার এই কথা আজকে আমি মানতে পারবো না গান্ধীজি খামুশ হয়ে যান ওনার কিছু করার এই সব নাটক দেখার পর লর্ড লুইস মাউন্ট চলে আসেন যুক্তরাজ্যে আসে উনার ক্যাবিনেটে বসে উনার সদস্যদেরকে নিয়ে একটা প্লান তৈরি করেন কিভাবে ভারতকে স্বাধীনতা দিয়ে ওরা চলে আসতে পারে কারণ ওদের হাতে সময় খুব কম আর মে মাসের দুই তারিখ উনিশশো সালে এই লর্ড লুইস একটি প্ল্যান নিয়ে আসেন যেটাকে বলা হতো ডিকি বার্ড প্লান আর এই এই এইরকম ছিল যে ভারতের তিনটি খণ্ড হবে একটি হবে পাকিস্তান একটি হবে ইন্ডিয়া একটা হবে বেঙ্গল এবং প্রিন্সলি স্টেট যেইগুলা ছিল আর প্রিন্সলি স্টেট বন্ধুরা বোঝার জন্য আমরা সংক্ষিপ্ত করে বলবো কিছু কিছু এলাকা ছিল যেগুলা মানে নিজেদের রাজা মহারাজার আন্ডারে কখনো ছিল আর এই প্ল্যান সবাইকে একটা অপশন দেওয়া হবে যে তারা কি ইন্ডিয়ার সাথে থাকবে নাকি তারা পাকিস্তানিদের সাথে থাকবে আর তাদেরকে সময় দেওয়া হবে যারা যাদের সাথে থাকবে তাদের সাথে মিশে যাক এই এলাকায় চলে যাওয়ার জন্য এইরকম সুন্দরভাবে একটা প্লান তৈরি করে নিয়ে আসে ব্রিটিশরা এই প্লান থেকে জিন্না বলে ঠিক আছে এটা তো সুন্দর প্লান সব বাঙ্গালিরা যারা যাদের কালচার বাঙালির মতো সব বাঙ্গালিরা একসাথে থাকবে তাদেরকে বেঙ্গলি বলা হবে সব ইন্ডিয়ানরা হিন্দুরা একসাথে থাকবে তারা ইন্ডিয়া আর সব মুসলমানরা চলে যাবে পাকিস্তানে যদি তারা চায় জিন্না মেনে নেয় লর্ড লুইস মাউন্ট বাটন খুশি হয়ে যান কিন্তু পন্ডিত জেই নেহরু বলেন আমি এইটা মানি না তিন খন্ড হয়ে গেলে তো আমার কাছে ছোট্ট একটা অংশ থাকবে আমি এই তিন খন্ড মানি না এইভাবে করলে তো দেশ খন্ড খন্ড হয়ে যাবে তারপর যাদের যা ইচ্ছা তারা তাই করবে এই নাটকের পর লর্ড লুইস কি করবেন বিপি মেননের সাথে যোগাযোগ করেন বলেন যে এই দেখো প্লান এইখানে তো সব নাটকীয় হচ্ছে আমি কিছুই করতে পারছি কোনো দিকে আগাতে পারছি না তুমি এইটাকে দেখে একটা কিছু করে দাও এই বিপি মেনন ছয় ঘন্টার ভিতরে বসে এই প্লানটাকে একটু টুইকটাক করে আবার প্রেজেন্ট করে দেয় কিন্তু এই

ভারতীয়রা তখন স্বাধীনতা পেয়েছিল তাহলে এটা সিদ্ধান্ত হয়ে গিয়েছিল যে দুই দেশ হবে ইন্ডিয়া পাকিস্তান কিন্তু তার বর্ডার কোথায় হবে কিভাবে বর্ডার দেওয়া হবে এই বর্ডার কিভাবে হবে এই লাইনটাই রেখাটা কোন দিকে যাবে এইটার চেয়ারম্যান বানানো হয়েছিল রেড ক্লিফ বলে একজন ব্যক্তিকে আর এই সেই ব্যক্তি যে তার জীবনে ভারতে আসে নাই বরংস ভারত কোথা থেকে শুরু কোথা থেকে শেষ সেইটাও জানতো না সে টেবিলের মধ্যে একটা ম্যাপ নিয়ে এই মাপের মধ্যে বসে বসে রেখা টেনে দেয় ইন্ডিয়া এবং পাকিস্তানের বর্ডার আর সেই রেখা টানার কারণে আমরা আম পাবলিক বুঝে না বুঝে জেনে না জেনে যা ঘটিয়েছি কোনো এক সময় অন্য ভিডিওতে দেখা হবে বন্ধুরা আসসালাম আলাইকুম